হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর 12:10। তো দেখো বেরোলাম বৃষ্টি মাথায় নিয়ে। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়িতে। তো টোটো করে আমি বেরিয়েছি, যখনই বেরোবো তার কিছুক্ষণ আগেই বৃষ্টিটা নামলো। প্রচণ্ড গরম ছিল, প্রায় গরমে প্রত্যেকটা মানুষ নাবিশ্বাস। তো বেরোনোর কিছুক্ষণ আগে ঝমঝমিয়ে বৃষ্টি। তো আমাদের পাড়ার একটা দাদার টোটোতে করে যাচ্ছি আমরা দুই রমণী মিলে কোনো একটা বাড়িতে। তো সেজে গুজে বেরিয়ে গেছি, বাড়িতে ছেলেকে রেখে, ছেলের জন্য ভাত ডাল আলু ভাজা করে রেখেছি। আর ছেলে তো যাবে না। এই দেখো রাস্তার মধ্যে জল জল জমে একদম পুরো একাকার কাণ্ড। আর আমরা বেরোলাম তখন একটুখানি বৃষ্টিটা কমলো। ব্লগটা নিই
আরে বাবা, এই
লাগিয়ে দাও। কত সুন্দর শান্তির পরিবেশ, শান্তির পরিবেশ, অশান্তি অশান্তি দূর হয়ে শান্তির পরিবেশ তৈরি হয়েছে বাড়িতে।
আজ ওরা আসে। এখন আম পাবলিক।
সালাড কাটা হচ্ছে
না, এমনি ইয়ে কুমড়ো।
কুমড়োতে কী দিবি? বেগুন আর আলু কুমড়ো।
বেগুন, কুমড়া আলু বললো তো, আর তো কিছু বলো না।
হ্যাঁ।
রহস্যময় ব্লগ হবে এটা।
এই ভালো করে আমরা সাজা গুজা কিছুই তো করিনি এই অবস্থাতে।
তো ব্লগ তো এরকমই হয়, একদিকে চা হচ্ছে, একদিকে আলু সেদ্ধ, একদিকে ভাত। হাঁড়িটা দেখে মজা লাগছে। আমার একটা এরকম হাঁড়ি আছে, কিন্তু এরকম পেটটা এরকম না, একটু উঁচু টাইপের।
আমার এর থেকে আমার বড়, আমার থেকে বড়।
আমার এরকমই সাইজ, আমি ঠাকুরের জন্য রেখে দিয়েছি। আমি ঠাকুরের ভোগ পায়েস রান্না করি,
আমাদেরও তাই, ওই ঠাকুরের ভোগই তো। হ্যাঁ, আমাদের না, আমাদের ভোগ হয় না, আমাদের খিচুড়ি হয়, কারণ বড় হাঁড়ি ওটা থেকে।
খিচুড়ি খিচুড়ি করি, পায়েস যেটা ওটা ওই হাঁড়িতে করি,
হ্যাঁ, পায়েসটা তো এইরকম করতে গেলে অনেকটা পায়েস লাগবে না, সেই জন্য আমাদের এই হাঁড়ি চাই আরো দেবো,
যা খুশি।
কিরম
সেই একটা গান আছে না, তোদের জ্বলবে আমাদের তাতেই চলবে।
একটু দেখে দেখে বাটনা চলছে।
কড়াই এখন মাছ রান্না হচ্ছে।
হুম, আচ্ছা, হুম হুম
আজকে বিশাল খাওয়া দাওয়া হবে শান্তিপূর্ণ পরিবেশে। তারপরে আবার ওয়েদারটাও বৃষ্টি জমিয়ে জেকে আজকে খাওয়াচ্ছে, জেকের বার্থডে পার্টি।
কি বাবা। হুম, তারপরে জেকে এখন হচ্ছে সর্ষে বাটা হচ্ছে, তাও আবার শিলনোড়াতে। এটা খুব পোস্ত আছে, কাজু
শুধু সর্ষে না, পোস্ত আছে, সর্ষে কাজু।
সর্ষে পোস্ত কাজু।
আছে, কাঁচা লঙ্কা আছে।
কাঁচা লঙ্কা দিইনি।
না, কাঁচা লঙ্কা পরে দেওয়া হবে, কিন্তু জেকে হচ্ছে।
হ্যাঁ, এটা আগে বেটে নিই।
এদিকে মাছগুলো দেখাও।
এদিকে মাছগুলো দেখি।
এই যে একটা ইলিশ মাছ রান্না হবে, আর এই যে চিংড়ি মাছ, আর ওইদিকে আছে মাছ তরকারি, আর ভাত আর আলু সেদ্ধ।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এটা পাঁচ তরকারি।
আবার মনে হচ্ছে
সাথে একটু সালাড।
আবার আলু সেদ্ধ হচ্ছে, আর হচ্ছে কাতলা মাছ নাকি এটা?
রুই মাছ ভাজা।
ও রুই মাছ, ব্যাস।
ওই তো ইয়ে হবে, পাঁচ তরকারি দিয়ে চিংড়ি মাছ,
হুম হুম আচ্ছা।
পাঁচ না,
আলু কুমড়ো।
হুম
বাস করে দাও।
হুম।
আমরা তত্ত্ব সাজাচ্ছিলাম এখানে বসে বসে, আর সেই মাল পিয়েঙ্গে গান হচ্ছিল। এই দেখো এখন বাড়িঘর ফাঁকা, শান্তশিষ্ট।
চারিদিকে একটা করে বোতল লাগানো,
এই যে অনেক বছর পর আসলাম।
তা আলো জ্বালাতে হবে তো।
ভালো হয় করে দাও একটু।
হ্যালো,
আর কিছু বলো, কিছু বলতে চাও?
পুরোনো কিছু স্মৃতি।
কিছু বলবে তবেই তো নতুন জিনিস জানতে পারবে, কত কিছু হবে।
হ্যাঁ তাই তো,
আপডেট দিবা কিছু?
আমি যেমন নতুন জানি না, পারবো না। এখন আমরা শান্তশিষ্ট পরিবেশে
বলবা কিছু?
আমরা এখন খুব ভালো আছি,
কিরে কেমন আছিস?
দারুণ পরিবেশ,
দারুণ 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 আছে।
একবারে ওকে।
আবার বেড়াতে যাওয়ার প্রোগ্রাম হচ্ছে আমাদের।
হ্যাঁ, দুর্গাপুজোতে পুরী যাবো।
তারপরে আবার 31শে ডিসেম্বর কাকিমার বার্থডে হবে, আবার 31শে জানুয়ারি
31শে জানুয়ারি বাদ দে।
কেক কাটবো নতুন করে।
ও না, নতুন বছরের ওটা।
কেক কাটবো, পিকনিক হবে।
ও
তারপরে প্রচুর সেলিব্রেশন বাকি আছে আমাদের এখনো,
পার্টি হবে, পার্টি হবে, সেলিব্রেশন হবে, দারুণ এনজয় হবে, দারুণ।
ডিজে হবে, নাচানাচি গানাগানি,
অনুষ্ঠান বাড়ি ভাড়া হবে নাকি?
ককটেল হবে, ককটেল,
হুম, ককটেল হবে, ককটেল পার্টি।
Cocktail mocktail.
তো এখন বাজছে ঘড়িতে 2টো বাজতে 10 মিনিট বাকি। রান্না বান্না প্রায় শেষ, একরকম মাছ হলেই হবে। তো দেখা হচ্ছে খাওয়া দাওয়ার সময়।
তো এই যে আমাকে নেমন্তন্ন খেতে ডেকে এরা সবাই সোফায় বসে বসে পায়ের উপর পা তুলে গল্প শুরু করে দিয়েছে আমাকে রান্নাঘরে ভিড়িয়ে দিয়ে। এই যে শাশুড়ি, বৌমা আর এই যে অতিথি সবাই বসে বসে গল্প করছে, আর আমি এদিকে রান্নাঘরে। আর এইদিকে ভাই শুয়ে আছে ঘর অন্ধকার করে, এটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে ও এখন শুয়ে শুয়ে গেম খেলছে। তো ঘরের লাইটটা আমি খুঁজে পাচ্ছি না, তো কোনটা লাইট, তো অবশেষে লাইটটা জ্বেলেই তোমাদেরকে দেখাই। তো এই যে লাইটটা জ্বালিয়ে দিলাম, এই যে ও এখন গেম খেলতে শুরু করেছে। আর রান্না বান্না প্রায় শেষের দিকেই, তো এখানে গান শুনছে আর এনারা বসে বসে গল্প শুরু করছে। তো কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে রুই মাছ ভাজা করেছি, আর এটা আলু কুমড়ো তরকারি, তার সঙ্গে চিংড়ি মাছ ভাজা করে মিক্স করেছি। আর এটা এদের দিনের বেলা মানে সকালবেলা জলখাবারে ভাত করা আছে মনে হয়। আর এদিকে রান্নাঘরের মধ্যে এদিকে সর্ষে ইলিশ হচ্ছে, তো এটা ফুটছে, এটা অবশেষে মানে একটুখানি বাকি আছে হতে। আর এদিকে হচ্ছে আলু সেদ্ধ, আর এইদিকে আলু সেদ্ধর জন্য পেঁয়াজ আর স্যালাড কাটা আছে। তো এইটুকুই। কাকিমা এসে তো দেখতেই পেলে যে ভাত আর আলু সেদ্ধ বসিয়ে ওরা ঘর থেকে বেরিয়ে চলে গেছে, আর সমস্তটুকু আমাকেই করতে হলো। তো এই ঝোলটা একটু কমে আসলে তবেই মাছটা কমপ্লিট হবে। তো আরেকটু ঢাকা দিয়েই আমি নামাবো।
তুমি আছে আমার বাড়ি, এখন আমি আছি, এখন আমার।
রান্না বান্না সব হয়ে গেছে। এই আমি এখন আমি আর মালকিন এখন বাড়ির, যে খাবার টাবার নিয়ে বসে আছি, বেড়ে দিব।
ও এই ও মালকিন, একদিনের জন্য মালকিন হয়েছে।
রান্নাগুলো আগে দেখিয়ে দিয়েছি, মাছ ভাজা, আলু কুমড়োর তরকারি, আলু সেদ্ধ, স্যালাড, ভাত, এই স্পেশাল মাছ।
এই ওর মধ্যে বলছি, ওই কথাটাও যাবে, যেটা বললাম ওটাও যাবে।
কেটে দেবো?
ও ঠিক আছে, হ্যাঁ কেটে দিও ভাই।
ছেলে দেখে দাও।
না কাটবো না, কি আছে?
তাই নৌকা ভাড়া করতে হবে। বস না রে, দুষ্ট করে না, বস না, বাথরুমে গেছে।
ঢাকনাটা তোল দেখি।
কাকে দেখাবি?
শশাটা কোথায়?
ওই তো,
আমি একটা স্ক্রিনশট
এই
এই তোর মেয়ের একটা।
নিয়ে নিই।
ওরম করে দিও না, দেখেন খাবারে উঠে গেল।
হ্যাঁ তুমি তুলো, আমি তুললাম না।
না
দিদি খেতে দিচ্ছে, তবে যাচ্ছ তো।
আমরা খেতে বসছি।
কাকা কি মাছ দেবো রে? তোর মেয়ে তো ইয়ে তোকে কি মাছ দিব?
দাদা দাদাকে গাদা আমাকে পেটি দাও।
গাধা গাধাকে গাধা।
ওরে দুষ্টু
কই?
আসছে বাথরুমে। তুই ছবিটা তুলবি, কাকে দেখাবি ভাই?
ফেসবুকে ছাড়বে আজকে।
দিয়ে বলবে আমি রান্না করেছি, দিয়ে বলবে আমি রান্না করেছি।
কি হয়েছে?
দেখ কে কার বাড়িতে এসে খেতে দিচ্ছে, কে কার বাড়িতে এসে রান্না করছে। দেখ
চশমাটা
কারোর চলবে, আমাদের তাতেই চলবে নাকি?
কারো চলবে, কারো রুচি মতো মিলবে।
জিনিসটা ভালো লাগবে না।
আরে আমাকে বাচ্চাকে দাও, ওই মামুনিকে দাও, ওর হচ্ছে গেস্ট, আমি লাস্ট।
আরে বাবারে, না একদমই না। ওই দেখো পেছনে ভিডিও হচ্ছে, দেখো পেছনে ভিডিও হচ্ছে।
না ছোটকে দিয়েছে আগে, ঠিক আছে। তোমাকে দাও, বাচ্চুকে দাও, বাচ্চু বাচ্চুকে পরে দেবো।
এই এই সাবধান,
ওকে ছড়িয়ে দাও।
কাঁদিস না, এই আমার বসতে বলে চাপিয়ে যাচ্ছে।
না রে, আসি হচ্ছে
হুম
বললো
তো দেখেনি।
এই আলু সিদ্ধ দিব ওকে? না বেশি ঝাল দিতে হবে।
সব খেতে হবে, বড় হচ্ছিস না?
আর একটু করে দেবো সবাইকে।
আরে তোমারটা নাও, তোমারটা কোথায়?
আমারটা এই থালাটা তো নেই, কি আছে?
বারো বারো বারো।
বারো একসঙ্গে খাবো।
একদম একসঙ্গে স্টার্ট হবে।
দিয়ে দিই সবাইকে, কতক্ষণ লাগে সালাদ একটু
ব্যাস ওই থালা, ওখানে কাঁচা থালা ছিল তো।
বাবাকে খেতে
রান্না করলাম বলে
ধর আমাকে আগে বলতে পারতাম, আমি তাহলে কলা পাতাগুলো বার করতাম, কেটে নিয়ে আসতাম।
ও ঠিক আছে, কলা পাতা আর আমি জানাবে না, ওরা জানাবে না, তুমি
ঠিকই আছে, কলার পাতা কিন্তু ফিলিংসটাই আলাদা, সত্যি খুব ভালো লাগে।
ওই ওদের বাড়িতে ওখানে পুজো হবে তো, বিশ্বকর্মা পুজো, ওরা দুটো পাতা নিয়ে যাবে ওই ক্লাবে থেকে। তাই না? আমি আর কিছু বললাম না। তোমার নাও, মামিকে দাও।
হুম, দিয়েছি।
এই দুষ্টু জলপাই দে না, দুষ্টু জলপাই দে, নিজে খাই, ছোট বোতল দরকার।
এখানেই নিলাম।
কোনটা দিয়ে ভালো খুঁজে পাচ্ছি। আমি আলু সিদ্ধ দিয়ে শুরু করছি। আমি আলু সিদ্ধ খেয়েছি। ভালো আছে।
হ্যাঁ, আগে আলু সিদ্ধ দিস, তারপরে রান্না বান্না কেমন হয়েছে সব কমেন্ট করো।
একদম ফাইন।
ফাটাফাটি,
না না,
সুপার। এই আলু শুদ্ধ নিবা কেউ? নিবি রে? তুমি নিবা?
তুমি নিয়ে যাও, নিবে নিয়ে নাও।
তো বন্ধুরা দেখো, কাকিমার বাড়িতে নেমন্তন্ন মানে খেতে এসে আমাকে রান্না করে খেতে হচ্ছে। তো কাকিমার আবদার আমাকে রান্না করে খাওয়াবে, সঙ্গে খেতেও দেবে, বেড়ে দেবে, সব কিছু করে দেবে। তো ঠিক আছে, কাকিমার আবদার রাখতে সব কিছু করে দিলাম, ভালোও লাগলো, একসঙ্গে খেচ্ছি সবাই মিলে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগে।
কাকিমা কাকিমা কিন্তু
আলু
ক্যামেরা চলছে।
হ্যালো।